এটি হচ্ছে ভারতীয় উপমহাদেশের সর্ববৃহৎ রথ। আজকে আপনাদেরকে এই রথের অজানা সব তথ্য জানাবো। এই রথ একসময় সুসজ্জিত ছিল সোনার মূর্তি দিয়ে। এছাড়াও কাঁসা, পিতল, তামা, এই যে চাঁদি, এই জাতীয় সব মূল্যবান ধাতব দ্রব্য দিয়ে এই রথটিকে সুসজ্জিত করে রাখা হতো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Tour of Earth Planet ভ্লগের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই রথটি বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার মাধনগরে অবস্থিত। এই রথের সম্বন্ধে আমরা ইতিহাস থেকে জেনেছি এই রথটি বাংলাদেশের সর্ববৃহৎ রথ এবং তৎকালীন সময়ে যখন এই রথের যাত্রা হতো বা এই রথটাকে নির্মাণ করা হয়েছিল তখন এর চার পায়ে চারটা ঘোড়া বাঁধা হতো। কিন্তু ঘোড়াগুলো জীবন্ত ঘোড়া না, ঘোড়াগুলো অতি মূল্যবান পিতলের মূর্তি ঘোড়া ছিল। এছাড়াও এর ওপরের দিকে ছোট্ট ঘরের মতো আছে, সেখানে সোনার মূর্তি ছিল। যদিও বা এগুলোর কোনোটারই অস্তিত্ব এর ভেতরে এখন আর নেই, যেগুলো হয়তো বা খুলে নিয়ে কোথাও সংরক্ষণ করে রাখা আছে বা কি হয়েছে সঠিক বলতে পারছি না। তবে হ্যাঁ, এটা 100% সত্যি যেটা ছিল, সোনার মূর্তিও ছিল, পিতলের ঘোড়াও ছিল, যা অতি মূল্যবান। চলুন জেনে নেই এই রথ নির্মাণের ইতিহাস। নাটোরের তৎকালীন জমিদার যামিনী সুন্দরী 1867 সালে রথটি তৈরি করেন। নাটোর জেলার মাধনগর গ্রামে মদনমোহন মন্দিরের উঠানে রথটি রাখা হয়েছে। প্রায় 20 ফুট উচ্চতার এই রথে পিতলের 12টি চাকা রয়েছে। চাকার ভেতরে রয়েছে 12টি পিতলের পাত। রথে রয়েছে এক ডজন কর্নার এবং 112টি পিলার। বেদির আয়তন 12 বর্গফুট। ইতিহাস থেকে জানা যায়, তৎকালীন জমিদার যামিনী সুন্দরী বসাক 1867 সালে উপমহাদেশের বৃহৎ ও প্রাচীনতম পিতলের রথটি নির্মাণ করেন। তিনি 1867 থেকে 1947 সাল পর্যন্ত সকল খরচ বহন করতেন। পরবর্তীতে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর 1947 থেকে 2012 সাল পর্যন্ত রথের সকল কার্যক্রম বন্ধ হয়ে যায়। পরবর্তীতে স্থানীয় হিন্দু মুসলিমদের উদ্যোগে দীর্ঘ 65 বছর পর রথটি 2012 সালে তা পুনরায় সংস্কার করা হয়। এর আগে 1971 সালে স্বাধীনতা যুদ্ধে ও পরবর্তী সময় রথটি চুরির কবলে পড়ে। ফলে নকশা, বিভিন্ন অংশ ও পিতলের তৈরি সারথিগুলো চুরি হয়ে যায়। সেই থেকে প্রতি বৎসর আষাঢ় মাসের তিথি অনুযায়ী রথযাত্রা উপলক্ষে মাধনগরের মাসব্যাপী রথের মেলা ও পূজা অর্চনা হতো। বীরকুৎসা ও গোয়ালকান্দির জমিদারের হাতি এসে রথযাত্রায় অংশ নিত ও রথ টানার কাজ করত। এছাড়াও অনুষ্ঠান হতো দোল পূর্ণিমায়। বর্তমানে রথ ও মন্দিরের নামে 10 বিঘা জমি রয়েছে। পিন্টু অধিকারী ও তার ভাইয়েরা সহ স্থানীয়রা একত্রে রথটি রক্ষণাবেক্ষণ ও পূজা অর্চনার আয়োজন করে থাকেন।